একটি দোয়া পড়লে তিনটি লাভ হবে ছোট্ট একটি দোয়া এই দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তিনটি পুরস্কার দান করবেন এক নম্বর হচ্ছে আপনার দেহে আল্লাহ শক্তি দান করবেন আপনাকে শারীরিক সুস্থতা আল্লাহ রব্বুল আলমিন দান করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং তিন নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তালা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন এই তিনটা জিনিস কিন্তু আমরা অনেক সময় চাই ঠিক কিনা এই একটি দোয়ার মাধ্যমে আল্লাহ আপনাকে তিনটি জিনিস দান করবেন অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহের শক্তি চাই কেউই কিন্তু চায় না যে আমার শরীরটা দুর্বল থাকুক আমাকে মানুষ দুর্বল বলে আখ্যায়িত করবে এটা কিন্তু কেউ চায় না সকলে কিন্তু দেহের শক্তি চায় এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে সকলে সম্মানিত হতে চায় পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায় সম্মান কে চায় না সকলেই সম্মান চায় এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ রিজিকের ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই বেশি বেশি করে পড়বেন কারণ রিজিকের জন্য অনেক মানুষ চুরি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ টাকাতি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ এই পেটের ক্ষুধা নিবরণ করার জন্য সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে অন্যায় কাজ করতেছে মানুষের মাল আত্মসাত করে খাচ্ছে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে কতটুকু রিজিকের কারণে আমরা তো শ্রেষ্ঠ মাখলুক হওয়া সত্ত্বেও আমরা কারণে কতজন কত অন্যায় কাজ করতেছি একটু চিন্তা করেন ছোট্ট পাখিটাকে ছোট্ট ছোট্ট পাখি আছে আমরা টুনটুনি পাখি হিসেবে আখ্যায়িত করি চোরই পাখি কত ছোট পাখি এই পাখিদের কেউ আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন এর থেকেও ছোট ছোট প্রাণী আছে ছোট্ট ছোট পোকা আছে এগুলো রিজিকও আল্লাহ তালা দিয়ে থাকেন আবার বিশাল বড় বড় প্রাণীও রয়েছে আপনি সাগরে দেখবেন বিশাল বড় বড় তিনি মাছ এক একটা মাছ কয়েক টন করে খাবার খায় আল্লাহ রব্বুল আলমী তাদেরকে প্রত্যেক বেলায় পেট চুক্তি করে খাবার দিচ্ছেন আল্লাহ তালা ওই সাগরের যে মাছটা আছে সেই তিমি মাছের কখনো সুদ খেতে হয় না কখনো ঘুষ খেতে হয় না আপনাকে কেন সুদ খেতে হয় আপনাকে কেন ঘুষ খেতে হয় আপনি তো আশরাফুল আপনাকে কেন সুদ খেতে হবে কেন অন্যের আত্মসাত করে খেতে হবে আপনাকে কেন মানুষকে কষ্ট দিয়ে তারপরে আপনার রিজিক নিয়ে আসতে হবে রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তালা করবেন সুতরাং আপনি আল্লাহর উপর ভরসা রাখেন পরিশ্রম করেন দেখবেন আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে রিজিকের ভিতরে বরকত কর দেবেন সুতরাং এই দোয়াটা পড়বেন আল্লাহ ইন্নি দয়াইফুন ফকুয়ানি ওয়া জরি আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন দুর্বল আমাকে তুমি শক্তির ব্যবস্থা করে দাও আল্লা হম ইন্নি দয়াইফুন ফাফোয়ানি আমি দুর্বল আমি হিত আমাকে শক্তির ব্যবস্থা করে দাও দ্বিতীয় নাম্বার বলতেছেন ওয়াজ আল্লাহ আমি অপমানিত আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করে দাও প্রত্যেকটা মানুষের সম্মান চায় এজন্য আল্লাহর কাছে সম্মান চাওয়ার দরকার আছে না নাই এবং তিন নাম্বার হচ্ছে দরিদ্র আমরা সকলেই গরিব একজন ধরি তিনি কে আমরা সকলেই হচ্ছি গরিব একজন হচ্ছে ধরি তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক